আসসালামু আলাইকুম, khudro khamariতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। khudro khamariর আজকের আয়োজনে আপনাদেরকে আমরা নিয়ে আসছি, আমরা যেখানে আপনার খামারের আপনার প্রিয় পশুর জন্য যেখানে আমরা দানাদার খাবার তৈরি করি ঠিক সেই জায়গায়। দর্শক, আমি এর আগে যতজন মানুষ আমাদের কাছ থেকে দানাদার খাবারটা সংগ্রহ করেছেন, আমি সব প্রত্যেককে একটা কথা বলছি যে আপনার খামারের বয়স কত, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর, আপনার খামারের বয়স যাই হোক না কেন, আপনি আপনার বয়সে এত সুন্দর দানাদার খাবার চোখে দেখেন নাই যে খাবারটা আমি তৈরি করে দিব আপনাকে। এর কারণটা কি? আসেন আপনাদেরকে কয়টা স্যাম্পল দেখাই। যেমন মনে করেন আপনি আমাদের পুরো ফ্যাক্টরি ভিজিট করলে আপনি দেখবেন ভুট্টা শুধুমাত্র এখানে এক কোয়ালিটির আছে, ঠিক আছে? এক কোয়ালিটির ভুট্টা আপনি এখানে পাবেন। এটা হচ্ছে একবারে এ গ্রেড ভুট্টা। মানে আপনি বাসায় যে রুটি খান সেই রুটি, যে আটা, যে ভুট্টা থেকে তৈরি হয়েছে এটাও ঠিক সেটা। এখানে কোনো পোকা, এখানে কোনো শেওলা, এখানে কোনো রকম কোনো ক্ষতিকর কোনো কিছু নাই, কোনো রকম কোনো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, ঠিক আছে, একদম ফ্রেশ ভুট্টা। শুধুমাত্র এখানে আমরা এই ভুট্টাটাকে ক্র্যাশ করতেছি, আর বাকি যে উপাদানগুলো আছে, যেমন অনেকে গমের ভুসির জায়গায় ডাইরেক্ট গম গম ক্র্যাশ করে, যেমন রাইস পলিশের জায়গায় ডাইরেক্ট ধান ক্র্যাশ করে, এই ধরনের কোনো কিছু ব্যবহার করতেছি না। এখানে সম্পূর্ণ ভুসা মাল যেটা বলে সেটা দিয়ে আসলে আমরা খাবারটা তৈরি করতেছি। আপনাদের সবার পরিচিত একজন খামারির সাথে আজকে আপনাদেরকে দেখা করিয়ে দিব। সে হচ্ছে গাজীপুরের একজন আদর্শ খামারি, আমাদের সবার অতি প্রিয়, আমাদের সবার পরিচিত জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই তার খাবারের জন্য আমাদের এখান থেকে খাবার সংগ্রহ করেন। আজকে উনি নিজ চোখে দেখতে আসছেন যে আমরা আসলে কিভাবে খাবারটা তৈরি করি। তো আসেন জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলি। এখানে আমাদের যে অর্ডারটা এই মুহূর্তে চলতেছে সেটা হচ্ছে ডিজাইন এগ্রো পার্কের, এখানে পাঁচ টন দানাদার খাবার তৈরি হচ্ছে। তার পাশাপাশি ভালুকা আমার এক ভাই তানভীর ভাই, তার খাবার তৈরি হচ্ছে। তার পাশাপাশি শ্রীপুরের এক ভাইয়ের খাবার তৈরি হচ্ছে, তার পাশাপাশি শ্রীমঙ্গলের এক ভাইয়ের খাবার তৈরি হচ্ছে এবং চাঁপাইনবাবগঞ্জের এক ভাইয়ের খাবার তৈরি হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে দাঁড়িয়ে আছে হচ্ছে আমাদের জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই দেখতেছে যে কিভাবে খাবারগুলো তৈরি হচ্ছে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসেন, খাবার ঠিক মতো হইব, আপনি টেনশন করেন না, আমরা সামনে যাই। আগে ভুট্টা যেটা দিয়ে খাবার বানাই, এই ভুট্টাটা আপনি খান, দেন আপনি খাইতে পারেননি।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমি যে বলি যে একবার মানুষ খাওয়ার মতো জিনিস যেটা, সেটা দিয়ে খাবার তৈরি হয়, কথা কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা এবার বলেন টোটাল প্রসিডিউর এতক্ষণ সকাল থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখলেন, সবকিছু দেখলেন,
না আমি সারা সকালে আসছি, আইসা মানে এই যেটা আপনার আপনি ম্যাটেরিয়ালগুলো মিশাইছেন এগুলা দেখছি, এটা হলো মেন। আসলে গরুর যদি পুরা খাইলেও যদি স্বাস্থ্য ঠিক থাকবে, যদি তার ভিটামিন মিনারেলগুলো ঠিক মতো দেন। ওই জিনিসটা দেখলাম আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
এখন দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে এই উদ্দেশ্যে বলতে বলতে আপনারা নিয়ে দেখেন, ভালো হইলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, সমস্যা নেই। তবে ভালো হবে ইনশাল্লাহ, খারাপ হবে যেহেতু আমি নিজ চোখে দেখছি, দেখার পরে বললাম আর কি।
ভালো হবে ইনশাল্লাহ। আচ্ছা, আমি যা বলছি তা ঠিক আছে, কথায় কাজে।
দাদা ঠিক আছে,
আচ্ছা আসেন দেখি এবার খাবার তৈরি হচ্ছে যে ওইখানে যাই। প্যাকেজিং সিস্টেমটা সম্পর্কে বলেন জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ সমস্যা নেই। এটা এই এয়ারটাইট করে দেওয়ার কারণে খাবারটা দীর্ঘদিন ঠিক থাকবে।
বস্তার ভিতরে আবার একটা পলি দেওয়া হয়েছে।
হ্যাঁ বলে দেওয়া হয়েছে, ভালো থাকবে আর কি।
হ্যাঁ, কারণ আমি দেখলাম যে অনেকেই আসলে ছোট খামারি, তার পক্ষে কিন্তু ওই একশো বস্তা দুইশো বস্তা খাবার নিয়ে স্টক করে রাখা সম্ভব না, কারণ দুই মাসের বেশি দানাদার খাবারটা ভালো থাকে না।
হ্যাঁ না না সম্ভব না,
তো খাবারটার দীর্ঘায়িত্ব যেন একটু বাড়ে সেজন্য এই বস্তা, বস্তাটাও কিন্তু ল্যামিনেটিং বস্তা, খেয়াল করছেন?
না না থাকে না। হ্যাঁ লেমন করে, হ্যাঁ লেমন।
হ্যাঁ, নর্মাল বস্তা না, ল্যামিনেটিং বস্তা। এবং ল্যামিনেটিং বস্তার ভিতরে আমি আবার পলি দেওয়ার ব্যবস্থা করছি একমাত্র খাবারটা যেন দীর্ঘদিন ভালো থাকে।
এই জন্য এটা খুব ভালো হয়েছে, এটা করছে, এটা আমি খুব খুশি হয়েছি, এটা হয়তো ভালো হয়েছে অনেক।
খাবারের কালারটা একটু দর্শকদেরকে দেখাই। এই হচ্ছে খাবারের কালার, স্মেলটা ঠিক আছে ভাই, একবারে ফ্রেশ।
এই ঠিক আছে, একবার ফ্রেশ ফ্রেশ।
অনেকেই যে কথাটা বলেন সেটা হচ্ছে এত কম দামে কিভাবে আমরা এত ভালো খাবারটা সরবরাহ করি। অ্যাকচুয়ালি দর্শক, আমরা কিন্তু সরাসরি পোর্ট থেকে যেখানে জাহাজ আনলোড হয় সেখান থেকে খাবারগুলো ক্রয় করার চেষ্টা করি, যেহেতু আমাদের পরিমাণে অনেক বেশি লাগে। তার পাশাপাশি আমরা যারা আমাদের কাছ থেকে বিগ বাজেটে আমাদের কাছ থেকে খাবার সংগ্রহ করেন, যাদের একসাথে চোদ্দ টন ষোলো টন খাবার লাগে, ওদের টাকাটা যেহেতু আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করা হয়, ঠিক তখনই কিন্তু আমরা এই বড় বড় গাড়িগুলো একসাথে ক্রয় করার সুযোগটা পাই। সেজন্য বড় খামারি যারা আছে আমাদের দেশে, তাদের এই মুহূর্তে আমার পেছনে দাঁড়ানোটা আমার জন্য অনেক বড় একটা সাপোর্ট ছিল। তাদের সবার কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। দর্শক, আমাদের কাছে খাবার হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি, একটা হচ্ছে চল্লিশ টাকা কেজি। এবং সবসময় বলে থাকি পঁয়ত্রিশ টাকা কেজির খাবার যেহেতু দাম কম, সেহেতু ওই খাবারের মানটা খুব বেশি একটা ভালো হবে বলে আমি মনে করি না, বা ওই খাবারটাকে নিয়ে আমি কনফিডেন্টলি কিছু বলতেও চাই না। কিন্তু খাবার যেটা চল্লিশ টাকা কেজি, সেটা আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার খামারি লাইফের বেস্ট খাবারটা ইনশাল্লাহ আপনার হাতে আমরা তুলে দিতে পারবো এই চল্লিশ টাকা কেজিতে। কিন্তু তারা পাঁচ টন খাবার আমাদের কাছ থেকে নেবেন সারা বাংলাদেশে, তাদের জন্য ডেলিভারি ফ্রি থাকবে। তার পাশাপাশি আমাদের এই খাবারের সাথে আপনাকে এক্সট্রা ডিবি পাউডার, মোলাসেস কোনো কিছুই বা কোনো রকম ভিটামিন মিনারেল আপনাকে অ্যাড করার দরকার নাই, সব কিছু এটার সাথে মিক্স থাকবে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
একবার।